যেমন হযরত সাইয়্যিদুনা ফারুক আযম উনি মাঝে মাঝে বাজারে যেতেন, বাজারে গিয়ে বাজারে মাসালা জিজ্ঞাসা করতেন। যারা ব্যবসা করে, যেই ব্যবসা সে করে সেই ব্যবসার মাসালা জিজ্ঞাসা করতেন। যদি সে জব দিতে পারতো তার ব্যবসা জারি রাখতেন, আর জব না দিলে ব্যবসা বন্ধ করে দিতেন। যেমন তুমি মাসালাকে শিখে আসো, যারা মাসালা শিখাই বিষয়ে শিখে আসো সাত দিন সময়, শিখার পর যদি সে জব দিতে পারতো তাহলে তার ব্যবসা দিতেন। যেমন অনেক জায়গায় গেছেন গম জব এনে গিয়ে হাত দিচ্ছেন ভিতরে, এটা শুকনো না ভিজা। অনেক সময় যে মাপে দেয়, ভিজা হলে মাপ বেশি যায়, শুকনো হলে তো মাপ কমে যাবো। তো যদি ভিজা থাকতো বলতে তাহলে তোমার এই ব্যবসা করতে পারবো না। পানি দিলে এই দেখবা বাজারে যে মানুষ তো জানে না, যারা তরকারি বিক্রি করে গোস্ত পানি দেয় কখন পর পর, তাজা রেখে আসলে ওজন বাড়ায়। আসলে পানিটা দিলে ওজনটা বাড়ে। একটা শাকের মধ্যে পানি দিল, তরকারির মধ্যে পানি দিল, অনেকক্ষণ পানি দিলে পানিটা টানে, ওটা ওজনটা বাড়ে। দেখা যাবে ওই এক কেজিতে যতটুকু কথা ছিল এখানে কম পাবে সে। আর গোস্তের মধ্যে অনেক পানি দিলে গোস্ত শুকায় যায়, তো পানি দিলে পানি ভিজাই দিল, ভিজাই দিলে ওজনটা বেড়ে গেল। এখানের মধ্যে ছলচাতুরি আছে। ওনারা এটা দেখতেন সাইয়্যিদুনা ফারুক হয়তো শুকনো না ভিজা, ভিজা হলে তাকে এ বিষয়ে শাসন করতেন, না তোমার শুকনো হইতে হবে।